তরফ থেকে সেখানে বলা হচ্ছে যে গভীর ষড়যন্ত্র করা হয়েছে, বিজেপির মন্ডল সভাপতিরা এর সঙ্গে জড়িত, তিন চারজনের ছবি দেখানো হয়েছে, তাদের পরিচয় জানানো হচ্ছে এবং বলা হচ্ছে যে একটা বডি পড়বে, একটা বডি পড়তে চাই, কালকে যেন একটা বডি পাওয়া যায়, এই ধরনের ভিডিও দেখানো হচ্ছে।
দেখুন, এই ভিডিওর তো ভিডিওর সত্যতা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে, ভিডিওর সত্যতা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে। এবং আমরা তো দেখতে পাচ্ছি যে ভিডিও অন ডিমান্ড, যখনই এই ধরনের কোনো আন্দোলন হচ্ছে, সে বিজেপির আন্দোলন হোক বা অন্য কারো আন্দোলন হোক, তখনই একটা করে এই ধরনের ভিডিও পুলিশ কোথা থেকে পেয়ে যাচ্ছে। আর এই ধরনের যদি প্ল্যানিং থাকে তাহলে বিজেপির উঁচুতলার নেতারা তো বলবে, মন্ডল সভাপতি জেনে যাবে এটা বিশ্বাসযোগ্য বা কোথাকার কে কোন সেলের কর্মী না সে জানতে পারবে। বিজেপির বড় বড় নেতারা তো তারা জানতে পারত।
বলা হয়েছে কোন এক বড় নেতার সঙ্গে পাঁচতলা হোটেলে পাঁচ ছাত্র নেতা তারা বৈঠক করেছে।
দেখুন, এগুলো সবই আমার মনে হয় প্রোপাগান্ডা, ইচ্ছে করে এটা করা হচ্ছে যাতে এই আন্দোলনটা ভেস্তে যায়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো ভয় পেয়েছেন, প্রচন্ড ভয় পেয়েছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ভয়ের চোটে তারা গর্তে ঢুকে আছে।
কুণাল ঘোষ বলেছেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি কি করে জানলেন যে সাতাশ তারিখে গুলি চলবে? এই ঘোষণা তিনি আগে থেকে করলেন কি করে? তাহলে কি বাইরে থেকে লোক এনে সেখানে গুলি চালানো হবে?
দেখুন, পুলিশ প্রশাসনের যে রূপ আমরা আগে দেখেছি, আমরা তো জানি এই পুলিশ প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের লোকেরা, এবং আমার কাছে গতকাল রাতে ভিডিও তো আজকে বেরিয়েছে, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে তো আর টাইম চেঞ্জ করা যায় না, আমি টাইম ভিডিও দেখিয়ে দেবো যে কুচবিহারে আলিপুরদুয়ার থেকে আমার কাছে মেসেজ এসেছে রাত্রিবেলা ছবি সহ ট্রেনে উঠছে তৃণমূল একজন নেতা, সে সাতাশ তারিখে আসছে, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কালকে মেসেজ এসেছে, আমাকে বলা হয়েছে যেমন করে দাদা ট্রেন থেকে তাকে অ্যারেস্টের ব্যবস্থা করুন, তারা লাঠি সোটা নিয়ে এই মিছিলে আসছে। তৃণমূল নেতা, তৃণমূলের ছাত্র নেতা, যুব নেতা, তার ছবি আছে আমার কাছে, ট্রেনে ওঠার ছবি আছে, তার প্রোফাইলের ছবি আছে, আপনার আপনাদের সামনে সব আমরা দিয়ে দেবো। তো তৃণমূল চেষ্টা করছে আমার যেটা মনে হচ্ছে, এবং সেইটা এই ধরনের মব ভিডিও করে বিজেপির ঘাড়ে চাপিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে।
যে পুলিশের পোশাক ব্যবহার করে মারধর মারধর করা হবে, এই ধরনের একটা আশঙ্কা তৃণমূলের তরফ থেকে করা হচ্ছে। গুলি চালানো, গুলি
হ্যাঁ,
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে বিজেপি স্বপ্নের রাজনীতি করছে।
চালানো হবে, গুলি চালানো হবে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় এরকম বডি নিয়ে দৌড়দৌড়ি করতেন, এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতেন, সেটা ওনাদের মনে হতে পারে, কিন্তু আমরা ধ্বংসাত্মক রাজনীতিতে বিশ্বাস করি না, ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না, মৃতদেহের রাজনীতিতেও আমরা বিশ্বাস করি না। মমতা বন্দ্যোপাধ্যায় লাশের রাজনীতি করেন, বামফ্রন্ট আমলে বামফ্রন্টের নেতাদেরকে বললে ওরা সবিস্তারে আপনাদেরকে বর্ণনা করবেন কতবার কোথায় কোথায় কোন কোন লাশ নিয়ে কি করেছে। এমনকি জ্যোতিবাবুর কাছে একজন দিব্যাঙ্গ মহিলাকে মেয়ে মেয়েকে নিয়ে চলে গেছিলেন যে তার রেপ হয়েছে বলে।
আমরা অনেক ড্রামা দেখেছি, অনেক নাটক দেখেছি।
বলছি, বিজেপি কর্মীদের উপরে আক্রমণের কোনো আশঙ্কা করছেন?
দেখুন, বিজেপি কর্মীদের উপরে আক্রমণ করার চেষ্টা করা হতে পারে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, এই অজুহাত দিয়ে বিজেপি নেতাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা হতে পারে। এই ধরনের ঘটনা ঘটলে বিজেপি কিন্তু চুপ করে বসে থাকবে না। বিজেপি আন্দোলনকে আরো বৃহত্তর করবে এবং প্রয়োজনে আমি যেটা বললাম, নবান্ন অভিযানে এরপরে বিজেপি যাবে, বিজেপি ঝান্ডা নিয়ে যাবে এবং বিজেপির সাথে গোটা পশ্চিমবঙ্গবাসী, সমাজ, ছাত্র সমাজ সবাই যুক্ত হবে।
তবে আগামীকাল আপনারা কি নিজেরা?
তৃণমূল থেকে এবং পুলিশের থেকে।